দয়া করে এই ভিডিওটা কেউ এড়িয়ে যাবা না, এটা তোমাদের কাছে প্রথমে অনুরোধ করছি। তার কারণ আজকের ভিডিওটা কোনো এন্টারটেনমেন্ট ভিডিও নয়। স্ক্রিনে যে ছোট্ট ছেলেটিকে দেখতে পাচ্ছ, সে হচ্ছে আমার ছোট্ট ভাই, কাকার ছেলে। তো সে 2 বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। 1 বছরের মধ্যে ট্রিটমেন্ট করিয়ে তাকে সুস্থ করা হয়েছিল। পরবর্তী দুবার টেস্টের জন্য গিয়েছিল, অর্থাৎ মেডিকেল চেক আপ যেটা হয় 3 মাস অন্তর অন্তর, সেটা গিয়েছিল। কিন্তু হঠাৎ রিসেন্ট 3 মাস যাওয়ার আগেই মাস দেড়েক পর, মানে চেক আপ থেকে ঘুরে এসে মাস দেড়েকের মধ্যেই হঠাৎ শরীর খারাপ হয় এবং তারপরেই বোম্বে টাটা হসপিটালে আবার নিয়ে যাওয়া হয় তাকে। এবং নিয়ে যাওয়ার পরে নানান রকম পরীক্ষা নিরীক্ষা করার পরে আগামীকাল তার আবার ধরা পড়েছে, তার আবার ক্যান্সার হয়েছে। ডাক্তার প্রায় জবাব দিয়ে দিয়েছেই বলতে পারো, কথা বলতে পারছি না। তো আজকের ভিডিওটা তোমাদের এই জন্যই বানাচ্ছি, তার কারণ হলো যে যারা যারা এই ভিডিওটা দেখছো, জানি অনেক দর্শকের কাছেই পৌঁছাবে, তারা অবশ্যই আমার এই ছোট্ট ভাইটার জন্য একটু প্রার্থনা করো। টাকা পয়সা কিছু চাই না, জাস্ট একটু তোমাদের প্রার্থনা চাই। যে যে ধর্মেই হোক না কেন আছো, সেই সেই ধর্মেই একটুখানি প্রার্থনা করো যাতে আমার এই ছোট্ট ভাইটা সুস্থ হয়ে ওঠে। জানি যদি ঈশ্বরকে মন থেকে ডাকা যায়, সেটা আমার বিশ্বাস যে ঈশ্বর যদি সবার প্রার্থনা যদি একসঙ্গে আমরা করি, হয়তো আমার ভাইটা বেঁচে যেতে পারে। তাই প্রত্যেককে অনুরোধ করছি যে আমার এই ছোট্ট ভাইটি মাত্র এখন 7 বছর বয়স, তো একটু প্রার্থনা করো যাতে আমার এই ভাইটি সুস্থ হয়ে উঠতে পারে। জানি না আমাদের কপালে কি আছে, কিন্তু তোমরা যারা যারা দেখছো এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা দেখে একটু প্রার্থনা করো ভাইয়ের জন্য। আর লাইক করার দরকার নেই, ভিডিওটা লাইক কমেন্ট করার দরকার নেই, অন্ততপক্ষে শেয়ারটা করো যাতে তোমার পাশাপাশি তোমার পরিচিত আরও অনেকে দেখতে পারে এবং তারাও প্রার্থনা যাতে করতে পারে। তো আজকের ভিডিওটা ওই জন্যই বানালাম, যাতে ভাইটা সুস্থ হয়ে উঠতে পারে তোমাদের প্রার্থনায়। তো আমি আর কিছু বলছি না, একটু প্রার্থনা করো জাস্ট, টাকা পয়সা কোনো কিছুই দরকার নেই, শুধু একটু প্রার্থনা করো যাতে আমার ভাইটা একটু সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তো একটু জাস্ট প্রার্থনা করো।